আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? যে যেখান থেকে দেখছেন ভিডিও ব্লগটি অবশ্যই শেয়ার করে দিবেন। আজকের ব্লগটা স্পেশাল একটা ভিডিও ব্লগ, আশা করি সবার আমার কাছে অনেক ভালো লাগবে। তো আজকে খুব সকালে ফজরের পরে বের হয়ে গিয়েছিলাম দেশে যাওয়ার উদ্দেশ্যে। আর কি করব কি না করব আজকে থাকবে এই ভিডিও ব্লগে, অবশ্যই ভালো লাগবে। আমাদের গ্রামের বাড়ি যাব, সবার কাছে ভালো লাগবে ফুল ভিডিওটা দেখলে। তো আমরা সকালে উঠে রেডি টেডি হয়ে তো ব্যাগটা গুছ গাছ করে আমরা সুন্দর মতন চলে গিয়েছিলাম। একটা সিএনজি নিয়ে চলে গিয়েছি। এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, বাট আল্লাহ আমাদের কাছকে একটুর জন্য বাঁচাইছে বিশাল বড় একটা বিপদ থেকে। একটু পরে দেখাচ্ছি। আর গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার সাথে সাথে গাড়ির চাবিও নিয়ে চলে গেছে। তো আমরা গাড়িতে বসে বসে সব দেখছিলাম আর ভয় পাচ্ছিলাম কি থেকে কি হয়ে গেল।
এইভাবে অ্যাক্সিডেন্ট হয়, বুঝছো? আজকে আমরা অল্পের জন্য বাচ্চা গেলাম।
আল্লাহ যা করে ভালোই করেন। অল্পের জন্য আমাদের গাড়িটা আজকে উল্টা যায় না, উল্টা গেলে কি একটা হতো আল্লাহ জানে। তো খুব কষ্ট করে এখানে আমার ছাড়া গাড়ি ছাড়িয়ে পনেরোশো টাকা দিয়ে তারপর আমরা চলে আসলাম। এসে দেখি যে সদরঘাটে প্রচুর ভিড়। সদরঘাটে প্রচুর ভিড়ের কারণে আমরা এখান থেকে আর কি ভাবছিলাম তো নেমেই যাই, নেমে আমরা চলে যাই। যেহেতু আটটা বাজে আমাদের গাড়ি লঞ্চ, যে লঞ্চে যাব আটটা বাজে লঞ্চ, আমাদের এখানে প্রায় আটটা বা দশ মিনিট বাকি। তাড়াতাড়ি করে আমরা দৌড়াদৌড়ি করে আর কি এখানে টিকিট কেটে তারপর চলে গেলাম লঞ্চ ওঠার জন্য, কারণ লঞ্চ তো দশ মিনিটের মধ্যে ছেড়ে দিবে। আর ওই ঝামেলা না হলে আমাদের আজকে এত লেট হতো না, অনেক বেশি দেরি হয়ে গেছে আজকে আমাদের, হয়তো যে অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে। ওখানে অনেক গ্যাঞ্জাম হয়েছে, সবগুলো ভিডিও করিনি, অনেকে মানে কিভাবে দেখবে বুঝি নাই, তো সেই জন্য ভিডিওগুলো দেখা হয় না। অনেক ধরনের কথাবার্তা ছিল সেখানে, তো সেই ব্যাপার মানে হাতাহাতি হয়েছে আমাদের মানে সিএনজি ড্রাইভারকে অনেক মারধর করছে, অনেক লোকজন ছাড়াছাড়ি করছে। আমরা তো মেয়ে মানুষ যাইনি সামনে, সেজন্য তো যা বলা বলে দিছি, পরে টাকা দিয়ে পরে আমরা আর কি ছাড়িয়ে নিয়ে আসে, আমাদের যেতে হবে এই মুহূর্তে সিএনজি পাওয়া যাবে না, যেহেতু অনেক সকালে ছিল এই ভিডিওগুলো। তারপরে তো এই এসে দেখি যে আমাদের মানে লঞ্চ বলতেছে, জিজ্ঞাসা করার পরে বলতেছে এটা ছেড়ে দিবে, এখানে ওঠেন। তো এখানে উঠছে, বলতেছে আর দশ মিনিট আছে, বাট বিশ মিনিট পরে ছাড়বে। লোকজন আর একটু আসুক, যেহেতু আজকে শুক্রবার ছিল, শুক্রবার দিন কিন্তু প্রচুর ভিড় হয়। এই তো এসে দেখি যে মানে লঞ্চ মানে এত ভিড়। আমি অনেক বছর পরে লঞ্চে আসলাম, বাট লঞ্চে আসার পর দেখি যে এত ভিড়, গাড়িতে সবসময় যাই। তো লঞ্চে যাওয়ার উদ্দেশ্য হলো শুক্রবার খুব রিকোয়েস্ট ছিল, তাকে আমরা আজকে লঞ্চে নিয়ে যাব। তো লঞ্চে উঠে প্রথমে গেলাম কেবিনে, কেবিন দেখে দেখলাম সব ভিডিও টিডিও করলাম। খুব সুন্দর মুহূর্ত ছিল, খুবই ভালো লাগছে। অনেক দিন পরে লঞ্চে আসলাম। আর এই যে সূর্যটা পুরো মাথার উপর ছিল, সকালবেলা যে সূর্যটা ওঠে সেই সূর্যটা এটা। আর লঞ্চে অনেক সময় লাগে, দেখলাম মোটামুটি ভালোই সময় লাগে। তো আমি সুপ্রভা ঘুরে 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 সব দেখছিলাম। সুপ্রভা নিল, কেবিনগুলো সব ভর্তি ভর্তি হয়ে গেছে, একটা কেবিনও খালি ছিল না। খুব রিকোয়েস্ট করে কোনো রকম একটা কেবিন খালি করে নিয়েছিলাম। আর হলো এই সামনের দিকটা, এখানে কিছুক্ষণ দাঁড়ালাম, ছবি নিলাম, অনেক ভিডিও করেছি। তো সব ভিডিও পোস্ট করবো না, একটু একটু আমি রিলে পোস্ট করব। তো যেখানে একটু সব মিলিয়ে একটা অল্প একটা ভিডিও ব্লগ বানালাম শুধু আপনাদের জন্য, ফুল একটা ব্লগ দেখবেন, ভালো লাগবে। আর রিল অবশ্যই পোস্ট করবো। এই তো আমি আর আমি হলো এখানে শুক্রবার ঘুমিয়ে পড়ছি, যেহেতু অনেক সকাল, সারা রাত্রে কিন্তু কেউ ঘুম আসেনি আমরা। তো সুপ্রভা ঘুমাচ্ছে আর আমি এখানে দাঁড়িয়ে আছি, খুব গরম লাগছিল বলে। তো এখানে অনেকক্ষণ বসেছিলাম, দাঁড়িয়েছিলাম, তো ভাবলাম যে একটা ভিডিও শর্ট নেই, তো আপনাদের সঙ্গে শেয়ার করা যাবে। আসলে অনেক সময় ঘুরতে গেলে আমি ভুলে যাই আমি ভিডিও করতে হবে, আমাকে ভিডিও করতে হবে, আমি যে ব্লগার আমাকে ভিডিও করতে আমি ভুলে যাই মাঝে মধ্যে। একটা মজার ব্যাপার আপনার সঙ্গে শেয়ার করলাম আজকে। তো খুব সুন্দর একটা মুহূর্ত ছিল, খুবই ভালো লাগছিল আমার কাছে। তারপরে এই তো এখান থেকে আমি ভাবলাম যে যেহেতু একটু হাঁটাহাঁটি করি, হাঁটতে হাঁটতে চলে গেলাম যে যে বাইরে সবাই বসে এই সাইডটা চলে গেলাম। এখানে অনেক লোকজন ছিল, প্রচুর লোকজন, এত ভিড়। তো অনেক সাথে কথা বললাম, গল্প করলাম যে আপনি সবসময় আসেন, বললো যে হ্যাঁ। তো মারুফাও উঠাইছে, ওকে উঠানোর পর ওই মোবাইল দেখতেছিল, এই পিছেটা এসে মারুফার সাথে সেই গল্প শুরু করছে। আমি খুব মজা পাচ্ছিলাম, মনে হচ্ছে কতদিনের পরিচয় তার সাথে। আর এখানে আমরা এই যে যেটা মানে না খেলেই নয়, এটা হলো আপনার চিরা নারকেল। এটা কিন্তু লঞ্চে গেলে আগে কিন্তু প্রচুর মানুষ গল্প করতো এটা নিয়ে, যে এটা খায় খুব মজা লাগে। তো আমিও আজকে নিয়ে নিলাম, সুপ্রভাকে দিলাম প্রথমে, তুমি খেয়ে দেখো। ও বলছে অনেক ভালো লাগছে, তুমিও খেয়ে দেখো। তো আমিও খেলাম, আমার কাছে ভালো লাগতেছিল, খেলাম। খেয়ে এখানে আজকে মানে আমরা আজকে এত খেয়েছি, আমার বয়স মনে হয় এত খাবার আমি খাইনি। আর এখানে এতগুলো জাহাজ ছিল, মানে একদম লাইন ধরে বিশাল। আর এই যে আরেকবার আমরা চিরা, সাদা চিরা, এটা সাদা চিরা নারকেল চিনি, এটা ছিল আরেক ধরনের, এটাও খেলাম। তারপর নিলাম ঘূর্ণি। মানে এত খাবার খেয়েছে আজকে আমি, আমার বয়সও আমি খাইনি। লঞ্চে বসে এত খাবার, মানে যত যা পেয়েছি, কলা রুটি বিক্রমপুরের, তারপরে বিক্রমপুরেও থামে কিন্তু এটা সেই ভিডিওটা আমি নিয়ে নিয়ে অনেক খারাপ লাগতেছিল, শুয়েছিলাম। তো মজা মজা খাবার আমরা খেয়েছি। তারপরে আমার খাবার দেখে শুক্রবার টেস্ট করে বলছে মজা তো, পরে ও আবার নিল একটা। তো খুবই মজা ছিল খাবারগুলো, অনেক ভালো লাগছে আমার কাছে। তারপরে হলো সুপ্রভাকে আবার বের করে এখানে আমি ওকে হাসাচ্ছিলাম, ও খুব হাসতেছিল, মজা পাচ্ছিল। তো এইগুলি করতে করতে পরে ভিডিওটা শর্ট করার জন্য আর কি ভিডিওটা ছোটো করে নিয়েছি আমি।
তো এই যে আমরা চলে আসছি, এখানেই নামবো, আমাদের শেষ গন্তব্য এখানে। এখান থেকে আমাদের গাড়ি নিতে হবে, সিএনজি নিতে হবে, যাই পাই তাই নিতে হবে, নিয়ে তারপর আমাদের বাড়িতে বাসায় যাব। আর এটা শুক্রবার বললো আমাকে ছবি তুলে দাও, ও তো ভিডিও অন ছিল, তো ওখানে আমি কিছু ছবি তুলে দিলাম ওর। আর আমরা কেবিন থেকে যে বের হয়ে গেলাম সব গুছগাছ করে আমরা নেমে যাবো। এই পিচ্ছি একটা মেয়ে বাচ্চা, এটা দুই বছরের বাচ্চা, পর জিজ্ঞাসা করলাম ওকে বোরখা পরা অভ্যাস করা, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, খুবই ভালো লাগলো দেখে। যদি আমি বোরখা পরি না, আমার কেন জানি বোরখাটা, এটা নিয়ে আমি কথা নাই বলি, যাই হোক। তো এই যে পিছিয়ে পরে পিছিয়ে আম্মুকে বললাম আপু একটু বাবুটাকে কুলে নেন, ও পড়ে যেতে পারে, কারণ অনেক ভিড় ছিল। আর এত ভিড় থাকে আমার, মানে এখন এত সহজ রাস্তাঘাট যাওয়া আসা, তারপর লঞ্চে ভিড় হয়, ভালোই লাগলো দেখে। তাই আমি বললাম এখন তো লঞ্চে আসবো, লাইনে দাঁড়িয়েছিলাম এভাবে। তো এই তো আমরা নেমে গেলাম, নেমে এই জায়গায় তো উঠে গেলাম। সব গাড়ি কাপড় টাপড় ছিল অনেকগুলা, যে দুই তিন তিন দুই দিন তিন দিনের জন্য যাচ্ছি, তো কাপড় টাপড় নিতেই হবে। হঠাৎ করে যাওয়া কোনো মানে আমাদের কোনো ডিসিশন ছিল, হঠাৎ করে রাতে ডিসিশন হয়েছে আমরা আসবো। কারণটা হলো হলো শুক্রবার চাস্তো ভাইয়ের আকিকা ছিল, আকিকার জন্য আর কি আমাদের দাওয়াত, তো আসতে হবে, না আসলে ওদের মন খারাপ হবে, যার জন্য হঠাৎ করে রেডি হয়ে আসা কিছুই করার ছিল না। তো আসলাম, আর এসে দেখলাম যে এই মানে যত দূর গিয়েছি সব দোকানপাটগুলি বন্ধ ছিল। কারণ কি জানেন, বলতে পারবেন কেন দোকানগুলি বন্ধ ছিল? সব দোকান, শুধু একটা ফার্মেসি খোলা দেখেছি পুরাটা, আর একটা মিষ্টি দোকান খোলা দেখেছি, সমস্ত দোকানগুলো বন্ধ ছিল। দেখে খুবই ভালো লাগছে আমার কাছে, কারণ বন্ধ ছিল। কারণটা ছিল কি জানেন, আজকে ছিল শুক্রবার, সব দোকান বন্ধ করে সবাই নামাজ পড়তে গিয়েছিল। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, সবাই মানে খুবই ভালো লাগছে জিনিসটা দেখে আমার কাছে। যদিও ঢাকা শহরে এমন এমন জায়গা আছে এমনটা আমি দেখি, দেশ গ্রামে এসে দেখি সব দোকান পুরো বন্ধ, খুবই ভালো লাগছে আমার কাছে দেখে। তো এই তো তারপরে যে চলে আসলাম বাসায়। বাসায় এসে এই সিএনজি থেকে নেমে টেমে আমরা বাসায় গিয়ে আসলাম। আসার পরে যে এটা হলো শুক্রবার চাস্তো ভাই একটা, ও আমার সানগ্লাস আর ঘড়ি সব যা যা ছিল সব দখল করে বসে আছে। আর শুক্রবার দাদু খুব মানে হাসাহাসি করতেছিল, বলতেছে কি ব্যাপার ভাই তুমি তো সব দখল করে বসছো, তুমি কি দিবা না আপাকে? ও বললো যে না। আমরা সবাই হাসাহাসি করতেছিলাম, দেখতেছিলাম, দেখো আমার ঘড়ি পরে আছে, সব কিছু উল্টাপাল্টা পড়তেছে। পরে আমি ঠিকঠাক করে দিলাম। ও খুব মজা করতেছিল। ওকে আমি যখন দেখে গেছি তখন ও কুলে ছিল, তখন ও কিছুই বুঝে না। এখন তার তিন বছর হয়ে গেছে আমি আসতে আসতে, তো খুব মজা পাচ্ছিলাম দেখে। আর এই তো এই টুকটাক বাজারগুলো কিনে নিয়ে আসলাম আসার সময়। আমার কুড়ের ঘর, মানে আমি গরিব মানুষ, এখন ঘর দর কিছুই করতে পারিনি, আমি খুবই গরিব ভাই, কেউ কিছু মনে করবেন না আপনার ভাইয়েরা। দেশের বাইরে কিন্তু কিন্তু মাটির ঘর হয় বেশিরভাগ। যেহেতু আমি গ্রামে থাকি না সেজন্য ঘর দুয়ারের কাজ তেমনটা করা হয় না, টুকিটাকি কাজ মানে থাকার মতো নাকি কোনো রকম। তো এই ভাঙ্গা ঘরে মাটির ঘরে আমার রান্না বাড়ার এই একজন আমার পিছু পিছু ঘুরতেই আসে, উনি আমার পিছ ছাড়া একটু পরে আসে। আর এখানে তো অনুষ্ঠান যেহেতু কালকে, আজকে শুক্রবার ছিল, তো ওখানে অনুষ্ঠান চলতেছে, কাটাকাটি চলতেছে। আর এখানে আমি রান্না বাড়া করে নিচ্ছিলাম। আর এই তো এটা ছিল ভাগ্নি একটা, ও মানে এসে দেখে আমাকে, তো আমাকে জড়ায় ধরলো, ভালোই লাগলো। আর ওর ছেলে এটা। আর এখানে সব কাজ বাজ সবাই করতেছে, আমি এখানে বাসা রান্না করছি। যে দাওয়াত খেতে আসি, সবাইকে জ্বালাতে চাচ্ছিলাম, সবাই অনেক রিকোয়েস্ট করছে সবার ঘরে খাওয়ার জন্য, তো সেটা আমি করিনি। তো আমি বললাম যে না, আমি রান্না করে খাবো, মজা লাগবে। যাই হোক, মশলাপাতি কম কম আনা হয়েছে, আনি না অনেক কিছুতে কম কম মশলা দিয়ে রান্না করেছে। আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।